আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য লং হিজাবি গ্রাউন্ড দেখাবো। গ্রাউন্ড আছে, থ্রিপিস আছে, আনারকলি আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে হচ্ছে আমরা ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলে কাজ পাচ্ছেন।
লিলেন কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা,
কাপড়টা লিলেন কটন, প্যান্টের নিচেও কাজ করা পাবেন।
প্যান্টের নিচেও কাজ আছে। আর ওড়নাটা থাকবে হচ্ছে মাল্টি কালার।
এইটা হচ্ছে ওনাটা, ওটা মাল্টি কালার, একদম হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা, অনলি 600 টাকা করে থাকবে।
600 টাকা।
কালার থাকবে দুইটা, হ্যাঁ
আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে, 600 টাকা। কালার হবে টোটাল দুইটা, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
দুইটা কালার।
এটা হোয়াইটটা।
আর এই ড্রেসগুলো আপু হোলসেল হয় না, ঠিক আছে, কারণ এগুলো সব হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার, তো এগুলো জাস্ট একদম অফারের থেকেও কম।
আচ্ছা, এগুলো যেহেতু অফারের থেকেও কমে দিচ্ছে, তো আপনারা কিন্তু এটা এক পিস 10 পিস যেভাবেই নেন সেম প্রাইসটাই পড়বে, 600 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 600 টাকা করে।
বডি কত আছে?
বডি হচ্ছে free size, maximum 42, 42 44।
Free size, okay. আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, একদম কটনের ভিতর।
এবার একটা অরিজিনালটা আপু, ঠিক আছে, মিরর ওয়ার্ক করা, এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে।
এটা অরিজিনালটা, তাই না?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, এটা গারারাটা দেখলে বুঝবেন।
এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা কিন্তু হচ্ছে ঘাড়রা প্যাটার্নে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক ঘের।
এটা এক পিস প্রোডাক্টই আছে, আর এটার আপনি শাইনিং দেখলে বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ।
এই প্রাইস থাকবে আপু 700 টাকা মাত্র।
প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, 700 টাকা এক পিস প্রোডাক্টই আছে এই ড্রেসটাই, ঠিক আছে।
700 টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, এক পিসে আছে।
হ্যাঁ, এবার দেখাবো আরেকটা ডিজাইন, গারারা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আরেকটা ডিজাইন ঘাড়ের ভিতর। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে পাবেন।
এমব্রয়ডারি কাজ করা প্যান্ট,
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এটার ওড়নাটা এই যে।
প্রাইস কত ভাই এটার?
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। কালার হবে দুইটা।
450 টাকা। কালার হবে দুইটা, এটা অরেঞ্জ কালার, বডি সর্বোচ্চ 42, এটা সেম প্রাইস 450।
হ্যাঁ, এটা থাকবে সেম প্রাইস, অনলি প্রাইস থাকবে 450 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা কালেকশন।
এবার দেখাচ্ছি আরেকটা গাউন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
আপনারা কিন্তু হচ্ছে দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে এটাও 450 টাকা।
ওনাটা 450 টাকা।
হ্যাঁ, 450 টাকা বাজেটে কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি একেবারে।
আচ্ছা আচ্ছা, 450-এর অনেকগুলো ডিজাইন পাবেন এমব্রয়ডারি ডিজাইন ভিতরে।
এই একটা কালেকশন, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট সেম কাপড় ব্ল্যাক, আর এই যে ওড়না 450 টাকা।
ওকে, ওড়না 450, কালার হবে দুইটা, এটা অনিয়ন কালার
এটা কালার হচ্ছে দুইটা, ঠিক আছে। গারারা থাকবে নায়রা কাট, অনলি 450 টাকা করে।
450।
এবার একটা গাউন দেখাচ্ছি,
আচ্ছা, এরপর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা গোল প্যাটার্নের।
প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এটা অবশ্য সেম প্রাইস মাত্র 450 টাকা।
প্রাইস কত ভাইয়া? এটাও থাকবে 450 টাকা, শেডের ভিতরে।
এটা সেটা থাকবে, ঠিক আছে।
ওকে, এটার কালারটা দেখেন জাস্ট, এটাও সুন্দর একটা কালার, 450 টাকা করে।
এটার কালার হচ্ছে একটা, অনলি প্রাইস 450 টাকা করে। হ্যাঁ, আরেকটা নায়রা কাট দেখাবো, এই যে মিরর ওয়ার্ক করা।
আচ্ছা, এটা মিরর ওয়ার্ক করা, এটা নেকে কিন্তু স্টোন করা থাকবে, মিরর করা আছে।
হ্যাঁ, প্যান্ট থাকবে, এই যে প্যান্টের নিচে এরকম সুন্দরভাবে প্রিন্ট করা, আর এই হচ্ছে ওড়না, অনলি 450 টাকা করে।
এইটা হচ্ছে প্যান্টটা, ওকে, বাটার সিল্কের ভিতরে। এ হচ্ছে ওড়নাটা, 450 টাকা করে।
এটা কালার হবে তিনটা মোট, এই একটা কালার, সবগুলোর সাথে ব্ল্যাক প্যান্ট ওড়না, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সম্পূর্ণ মিরর কাজের ভিতরে পাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 450 টাকা করে।
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অনলি 450 টাকা করে।
এবার দেখাবো একটা জবা প্রিন্টের
ভিউয়ার্স, এরপর দেখাবো জবা প্রিন্টের ভিতর। এটা কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় অর্গানজা করা।
অর্গানজার প্যানেল করা আছে, প্যান্টের নিচে অর্গানজা কাজ করা।
এটা প্যান্টটা থাকবে অর্গানজার ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা।
এ হচ্ছে এটার ওড়নাটা, অনলি 400 টাকা করে।
প্রাইস থাকবে 400 টাকা করে।
ওটা গাউন দেখাচ্ছি আপু, আনারকলি লিলেন ফ্যাব্রিক্স, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আনারকলি গ্রাউন্ড, ঠিক আছে, 400 টাকা করে।
এটার কালার হচ্ছে দুইটা,
মানে ভাইয়া কিন্তু সর্বনিম্ন প্রাইসটা আপনাদেরকে দিচ্ছে, ঠিক আছে।
অনলি 450, 400 টাকা করে।
সবগুলোর বডি থাকবে সর্বোচ্চ 42, সবগুলোর সর্বোচ্চ 42-44 পাবেন।
42, ম্যাক্সিমাম 42 44, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস 400 টাকা করে।
প্রাইস থাকবে 400 টাকা করে।
এই ডিজাইনটারও কালার হবে মোট।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জটা পাঠিয়ে কনফার্ম করতে হবে। হ্যাঁ, আর প্রোডাক্টের টাকা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের সামনে বুঝে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে একটা কালার, মাত্র 400 টাকা করে।
400 টাকা করে। আচ্ছা, এরপর দেখাবো একদম কালারফুল একটা ডিজাইন।
এবার দেখাচ্ছি একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, প্যান্ট, এগুলো কিন্তু সব 650 টাকার ড্রেস, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে।
এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা প্যান্টটা বাটার সিল্ক, ওকে, এটাও 400 টাকা করে।
হ্যাঁ, অনলি 400 টাকা। এটা কালার হবে দুইটা, এই একটা হচ্ছে sea green colour, only price থাকবে 400 করে।
আচ্ছা, কালার আছে দুইটা। এটা হচ্ছে sea green colour, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 400 করে।
এগুলো কিন্তু আমাদেরই ভিডিও করা আছে 600 টাকা করে।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গারারা, কামিজ গারারা, ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা গারারা, কামিজ গারারা। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে এই যে, আর এই হচ্ছে ওড়না ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে 400 টাকা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে। আর এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে 400 টাকা করে।
এটা কালার হচ্ছে আরেকটা, এই যে bottle green colour, only price 400 করে।
কালার হবে দেখতে পাচ্ছেন দুইটা colour, bottle green colour, 400 টাকা।
এবার পাতা ডিজাইনের গাউন,
আচ্ছা, এরপর একটা পাতা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে পার্লের কাজ করা। এটা প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক, এটা ওড়নাটা, এটাও 400 করে।
প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস 400 করে। কালার হবে চারটা।
কালার হবে চারটা। এটা একটা কালার,
এগুলো কিন্তু মানে 400 টাকার রেডিমেড ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন, ঠিক আছে?
ওকে।
অনলি প্রাইস থাকবে 400 করে। এগুলো কিন্তু সব শপে 600 টাকা করে ড্রেস।
এটা হচ্ছে প্যারট কালার।
হ্যাঁ,
আচ্ছা, আমরা সবগুলো ড্রেস কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটার only price হচ্ছে আপু 400 টাকা করে, ঠিক আছে?
এটা হচ্ছে last on colour, 400 টাকা। আচ্ছা, এখন একটা হচ্ছে নায়রা দেখাবো, নায়রা গারারা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু লিলেন কটন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, এটা ওড়না।
এবার নায়রা কাট দেখাবো আপু, এটা পার্ল ওয়ার্ক করা আছে, এটার সাথে প্যান্ট, এই যে দেখেন প্যান্টও ডিজাইন করা, আর এই হচ্ছে ওড়নাটা, অনলি 450 টাকা।
প্রাইস কত এটার? এটা 450 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি থাকবে free size, same pant same ওড়না, অনলি প্রাইস 450।
কালার হবে দুইটা, এটা দুইটা কালার, জাম কালার এবং হচ্ছে black colour, okay, same pant same ওড়না, 450।
এবার একটা গাউন দেখাচ্ছি, 50 লং, বডি থাকবে ফ্রি সাইজ, অনলি প্রাইস থাকবে মাত্র 280 টাকা, কালার হবে দুইটা।
আচ্ছা, এরপর হচ্ছে আপনাদেরকে লং একটা হিজাবি গাউন দেখাবো, বাটার সিল্ক, 280 টাকা, দুইটা কালার, এটাও 280।
হ্যাঁ, 280 টাকা করে। এবার একটা বাটারফ্লাই দেখাচ্ছি, 280 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইন, কাপড় কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা প্রিন্ট 280 টাকা।
প্রাইস থাকবে 280 করে, ওকে।
হ্যাঁ, কালার হচ্ছে এটা তিনটা।
এটা হচ্ছে হোয়াইট কালার, তিনটা কালার, 280 টাকা, এটা একটা কালার, ওকে।
হ্যাঁ, 80 টাকা। এই হচ্ছে এটার লাস্ট ওয়ান কালার, মাত্র 280 টাকা করে। এবার দেখাচ্ছি আপু এই ডিজাইন, মানে একটা থ্রি পিস পাবেন অবিশ্বাস্য প্রাইজে।
আচ্ছা, একদম হিট একটা ডিজাইনের থ্রিপিস দেখাবো ভিউয়ার্স। এটা এত কমে দিবে ভাইয়া, মানে তাও আবার হচ্ছে জামদানি ওড়না দিয়ে, ঠিক আছে।
এই দেখেন এই প্যান্ট, আর এটা সাইজও আছে কিন্তু 38 থেকে 44, সব সাইজে পড়তে পারবেন, মাত্র 350 টাকা।
38 থেকে 44, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকায় থ্রি পিসটা চিন্তাই করা করা যায় না, মাত্র 350।
আচ্ছা, ওকে, 350।
এবার দেখাচ্ছি আপু এই যে 199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা স্টোন কাজের ভিতর, এটা বাটার সিল্কের ভিতরে পাঁচ এটা প্যান্ট।
এগুলো থাকবে বাটার সিল্ক কাপড়, স্টোন ওয়ার্ক করা, জামা প্যান্ট সেম কাপড়, মাত্র 199 টাকা।
প্রাইস থাকবে
কালার হচ্ছে তিনটা, ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে last one mustard colour,
199 টাকা। ওকে, 199। আর এটার ভিতর mustard colour, price same, মাত্র 199 টাকা।
only 199 টাকা। আর লাস্ট ওয়ান থাকবে আপু এই ডিজাইনটা, ফ্রন্ট কাট,
এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু থাকবে খুব সুন্দর একটা ফ্রন্ট কাটের ভিতর, এটা 199।
199 টাকা। সাইজ আছে 38 থেকে 44।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 199 টাকা।
তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইন জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।